হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল আমি বিছানাটা তুলে আমি বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। মানে অনেক দিন হয়ে গেছে চাদরটা পাল্টানো হয় না, আর যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য এখন তো বিছানাতে সুতির চাদরই পাততে হবে। সুতির চাদর না পাতলে প্রচণ্ড গরম লাগে, পিওর কটন যেগুলো সেগুলোই না পাতলে না প্রচুর গরম হয়। তো আমি চাদর টাদর পেতে আবার অন্য চাদরটা তুলে আমি নিয়ে চলে গেলাম ওপরে, দিয়ে কাচাকুচি করে স্নান টান করে সকালে খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি দুপুরে রান্না করতে। দুপুরের রান্না প্রায় শেষের দিকে। আর কি কি রান্না করেছি চলো সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর আজকে ভীষণ গরম, ভীষণ, তার মধ্যে রাতে আজকে যাব আবার মেলাতে। আর এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে তেল ছিটকে এসে আমার হাতে পড়েছে তিন চার জায়গাতে, কিন্তু এক জায়গাতে ফোসকা উঠে উঠছে। আমি এইমাত্র মলম লাগিয়ে আসলাম, সেই জন্য ফোসকাটা অতটাও বড় হলো না, মানে তেলটা ছিটকানোর সাথে সাথেই দেখছি ফোসকা পড়ে যাচ্ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে মলমটা লাগালাম যাতে ফোসকাটা না বড় হয়। আর কী কী রান্না করেছি চলো এবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কাঁচকলা দিয়ে, তারপরে সজনের ডাঁটা দিয়ে লাইলনটিকা মাছের ঝোল, আর আমাদের জন্য করেছি আলু দিয়ে ডাঁটা দিয়ে লাইলনটিকা মাছের ঝোল। আর তার সাথে কিন্তু আরও আছে, তার সাথে আমি স্যালাড কেটে নিয়েছি, এদিকে শসা। আর তোমাদের তো বলেইছি আমি এখন প্রতিদিন শসা খাচ্ছি, আমাকে ডাক্তার প্রতিদিন আমাকে ভাতের সাথে স্যালাড খেতে বলেছে, তাই খাচ্ছি। আর এদিকে করেছি একটু ভেন্ডি ভাজা করেছি, মানে অল্প করেই ভেন্ডি ভাজা করেছি। আর করছি একটু আম দিয়ে টক ডাল। এই টক ডালটা দিয়েই কিন্তু তৃপ্তি করে গরমে ভাত খাওয়া হবে এই মাছের থেকে। আর টক ডালটা কেন করলাম, মাছ করেছি তাও কেন টক ডালটা করলাম, আসলে ভালো লাগে খেতে।
রান্না বান্না এইমাত্র কমপ্লিট হলো, এখন যাচ্ছি ছাদে। সকালবেলা অনেক জামাকাপড় কেচে দিয়েছিলাম, আজকে আমি সমস্ত কিছু কেন কেচে দিয়েছি জানো? কালকে সকাল সকাল যাব বাপের বাড়ি, আমি একাই যাব, বোনকে আনতে যাব। বোন বোনের পরীক্ষাও শেষ হয়ে যাবে দু একদিনের মধ্যে, আর আমি গিয়ে একদিন কি দুই দিন থাকবো, থেকে তারপর ওকে নিয়ে আসবো। আমাদের এখানে চড়কও দেখবে এই বছর, সেজন্য ওকে আনতে যাব, আর আমি একাই যাব। তারপরে ওকে যখন দিতে যাওয়া হবে তখন দুজন মিলে, মানে তোমাদের দাদা ভাই আমি গেলেও যেতে পারি, কিংবা দেখা যাক সেটা পরের ব্যাপার। তো চলো দেখতে থাকো। আর ছাদে যা রোদ, বাবারে, এ বাবা সব নিচে গড়াগড়ি খাচ্ছে হাওয়াতে, এত হাওয়া দিয়েছে। এ এ বাবা, বিছানা চাদর দেখো নিচে, তারপরে এদিকে গামছা, এদিকে বালিশের কভার, সব উল্টে পাল্টে গেছে, নিচে কিছু পড়ে যায়নি। এটাই এটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার, নিচে পড়ে গেলে আবার সে তোলার ঝামেলা হয় এদিক ওদিক চলে গেলে। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজকে যেমন রোদ দিয়েছে তেমনই হাওয়া দিয়েছে, সব জামা কাপড় উড়ে চলে গেছে। ওপরে ক্লিপ লাগ না লাগালে এরকমই হয়, ক্লিপ মানে ওপরে জামা কাপড়ে ক্লিপ লাগাইনি তো সেই কারণে সব জামা কাপড় পড়ে গেছে। তারপরে নিচে এসে ভাবলাম যে জামা কাপড়গুলো একেবারে ভাঁজ করে জায়গার জিনিস জায়গাতেই রেখে দিই, নইলে আবার সেই পড়ে থাকবে, এই ভাঁজ করবো তখন ভাঁজ করবো, এরকম করে করে সময় কেটে যাবে, ভাঁজ করা আর হবে না। তো সেই জন্য ভাবলাম একেবারে ভাঁজ করে সব জায়গার জিনিস জায়গাতে রেখে দিই, তাহলে ঘরটাও ক্লিন থাকবে। আর আমার ঘর মানে অগোছালো থাকলে একদম ভালো লাগে না, যেহেতু ঘরটা একদমই ছোট, একটা জিনিস এদিক থেকে ওদিকে রাখলে ব্যাস ঘরটা মনে হয় একদম অগোছালো হয়ে রয়েছে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে সমস্ত কাজগুলোও কমপ্লিট হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়া করবো। আর রাতে আজকে আবার যাব মেলায়। আজকে হচ্ছে ভাসান রামনবমীর, আমাদের এখানে অনেক সুন্দর হয়। তো অল্প অল্প ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। প্রচণ্ড গরম লাগছে।
তারপর একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। সন্ধেবেলা নয়, এখন অনেকটাই রাত হয়ে গেছে, নটার বেশি বাজে, আর সাড়ে নটা সাড়ে নটার মতন বাজে। আমি এখন রেডি হচ্ছি মেলায় যাব বলে, ভাসান দেখতে ঠাকুরের। আর তারপরে মেলাও হচ্ছে, ওই মেলাতেও ঘুরবো। তো আমি এই জন্য এখন রেডি হয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে এবার রেডি হয়ে নাও, আমি তোমাকে একটু পরে আনতে যাচ্ছি। তারপরে আমি ওই জন্য রেডি হয়ে নিচ্ছি। আর এতটা গরম না, কোনো রেডি হওয়ার কোনো ইচ্ছাই নেই, একদম সিম্পলভাবে যাব। শুধু জামাটা পরেছি, মাথা আঁচড়েছি আর লিপস্টিকটা পরেছি শুধু।
তো আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদা ভাই ও রয়েছে বাজারে, ও এক্ষুনি আসবে আমাকে নিতে। বাড়ি বাড়িতে আমার মা, ননদ, মানে শাশুড়ি মা সবাই চলে গেছে। আমি বলেছিলাম ওদেরকে তোমরা চলে যাও, আমি পরে যাব। তাই তোমাদের দাদা ভাই আমাকে নিতে আসবে এক্ষুনি, মানে ও দোকান বন্ধ করে আমাকে নিয়ে তারপরে আমরা মেলা ঘুরে তারপরে বাড়ি আসবো। তো চলো দেখতে থাকো, আসুক তারপরে যাই। চলো পরে আবার কথা হবে।
তারপরে চলে এসেছি মেলায়, আর এখন বাজে রাত দশটা। তো এসেই আমার না ভীষণ খিদে পেয়ে গেছে, মানে বাড়িতে থাকতেই খিদে পেয়ে গেছিলো। আর সবার প্রথমে এসেই খেয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি। আর যেহেতু অন্য কিছু আর খেতে পারবো না, সেজন্য ভাবলাম যে লস্যিটা খাওয়াই বেটার। তো ঠান্ডা ঠান্ডাও আছে, গরমে বেশ ভালোও লাগবে। তো সেই জন্য আমি এখানে লস্যি নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই তো ধরো খায় না, সেজন্য আমি একাই খেলাম, কি আর করা যাবে বলো। তো ও খেলো না। আর আমার খেতে আজকে বেশ ভালোই লেগেছে, লস্যিটা বেশ ভালোই ছিল। প্রথমে ভাবলাম যে মেলার লস্যি কীরকম হবে খেতে, কিন্তু ভালোই ছিল খেতে। তারপরে আমরা বসে বসে ভাসান দেখবো বলে দুই প্যাকেট এখানে আমরা পপকর্ন কিনে নিয়েছি। কিনে নিয়ে আমাদের দোকানের ছাদে চলে গেছিলাম। আমাদের দোকানের ছাদে বসে বসে আমরা সবাই মানে অনেকে মিলেই পপকর্ন খাচ্ছিলাম আর খেতে খেতে আমরা ভাসান দেখছিলাম। তো একটু পরেই আমরা সবাই মিলে ছাদে উঠে যাবো, দেখতেই পাবে। তো তার আগে এই যে কিনে নিয়ে চলে যাচ্ছি আমরা। ওই দিকে হচ্ছে আমাদের দোকানটা, আর এই যে ছাদের উপরে উঠে পড়েছি। এবার এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় লাইটিং, আরও অনেক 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 কিছু হচ্ছিল।
সত্যি যে আমরা পশুদের উপর।
এই ধরনের অত্যাচার তারই আমাদেরকে এবছরে তারা নিরাশ করেনি, এবারেও তারা সুন্দর একটি শোভাযাত্রা আমাদেরকে উপহার দিয়েছে। এবারে রয়েছে ত্রেতা যুগের রামচন্দ্র, রামচন্দ্র, তারপরেই রয়েছে রামচন্দ্র।
তারপরে বসে থাকতে থাকতে তোমাদের দাদাভাই কিনে নিয়ে এলো আইসক্রিম কর্নেটো। আর তার আগে খেয়ে নিয়েছি একটু কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আমি খাইনি, তোমাদের দাদাভাই খাচ্ছিলো। আর আর আইসক্রিমটাও নিয়ে এসেছে, আমি একটুখানি আইসক্রিম খেয়েছি। আর এই যে এদিকে কোল্ড ড্রিঙ্কসটাও হাফ রয়ে গেছে। আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই একটা রোল খেয়ে নিচ্ছিলো। আর এই প্যাকেটে রয়েছে হচ্ছে বাদাম ভাজা, আর সাথে রয়েছে হচ্ছে মথুরা কেক। এগুলো বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, মানে বাড়িতে বাড়িতেই সবাইকে দিয়ে দেবো, আমি আর কিছু খাবো না। মানে ওই লস্যিটুকুই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর অল্প কটা পপকর্ন খেয়েছি। তো এই যে এই দোকানটা থেকে তোমাদের দাদাভাই রোল খাচ্ছিলো। আর মেলার রোলগুলো না একদম ভালো হয় না খেতে, আর এটা কিন্তু এই দোকানটা সবসময়ই থাকে দোকানটা, তো সেই জন্য এই দোকান থেকে খেয়ে নিচ্ছিল।
তো বন্ধুরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, এক গাল মতন ভাত খেয়েছি, মানে ভাত না খেয়ে মনে হয় যে কিছুই খাইনি তাই মনে হয়। আর এখন বাজে কটা জানো? রাত একটা একান্ন, ন মিনিট বাকি আছে দুটো বাজতে। আবার আজকে ভোরবেলা যাবে হাটে তোমাদের দাদা ভাই, ছটার সময় উঠতে হবে। দুটো মানে বাদ, মানে এখন দুটো বাজতে ন মিনিট বাকি, শুলেই তো আর ঘুম চলে আসে না, আধা ঘন্টা তো লাগবেই। তো আড়াইটের সময় যদি ঘুমাই, আমি তিনটেই ধরলাম, তিনটায় যদি ঘুমাই ছটায় কি করে উঠবো বলো তো? তাও উঠতে হবে, কিছু করার নেই। তারপরে কালকে আবার যাবো বাপের বাড়িতে, একটা সকাল থেকেই একটা চাপ থাকবে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো কেন বলছি, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।